4D RCF elephant, এটা ঢাকা থেকে পাঠাইছে। প্রবলেম ছিল, এটা একদিকে টান মারতো। এই যে রিমোট ছেড়ে দিয়ে হয়েছে, এক জায়গায় অটোমেটিকলি আছে, ও কমপ্লিট করলাম, দেখতে পারতেছেন ড্রোন ওকে। এটা উপরে তুলি, এই যে উপরে তুললাম। আমি মোবাইলটাকে একটু ভালো করে ধরি, ড্রোনটা ওকে হয়ে গেছে। উপরে তুলি, ড্রোনটা প্রবলেম ছিল, ড্রোনটা একদিকে টানতো। ড্রোনটা ইনশাল্লাহ ওকে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ড্রোনটা সবভাবে আমি চেক করতেছি, একটু নিচে নামাই। মানে এক হাত দিয়ে ভিডিও করতেছি আমি, এক হাত দিয়ে মোবাইল ধরে আছি। এই যে মোবাইল রিমোট কিন্তু এটা ছাড়া দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি একটু ওই যে দূর থেকে দেখাই, উপরের দিকে নিলাম। এটা অনেক উঁচায় আছে এখন, আমি একটু নিচে নামাই। আমার এই পাশে শাটারিং এর কাজ চলতেছে। ড্রোনগুলো ভালো, দারুণ ড্রোন। ড্রোনগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে, পাওয়া যাচ্ছে, আমাদের কাছেও আছে। এই ড্রোনটা আসছিল সার্ভিসিং এর জন্য, সার্ভিসিং কমপ্লিট করলাম। আসলে ইলেকট্রনিক্সের জিনিস মাঝে মধ্যে একটু প্রবলেম ফল মারতে পারে, তো কয়েকবার চেক করে শিওর হতে হবে যে আসলে প্রবলেম কিনা। তো এই ড্রোনটার প্রবলেম ছিল, ড্রোনটা উপরে উঠাইলে মারতো টান এরকম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন ড্রোন কিন্তু ওকে হয়ে গেছে। এই যে রিমোট ছাড়া দিছি, হ্যাঁ, এই যে ড্রোন কিন্তু উঠতেছে কমপ্লিটলি।
আর এটা কিন্তু জিপিএস ড্রোন, ক্যামেরা আছে, ক্যামেরা খোলা আছে, ক্যামেরা খুললে আমি চেক করতেছি। হ্যাঁ, এটাকে আমি আস্তে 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 ল্যান্ডিং করি। এই ড্রোনগুলো একটু ল্যান্ডিং করা একটু রিস্ক আছে, একটু রিস্ক বলতে সমান জায়গায় যদি ল্যান্ডিং করা যায় সমস্যা হবে না, কিন্তু উঁচা নিচা জায়গাতে একটু প্রবলেম হবে। প্রত্যেকটা ড্রোনেরই এরকম হয়। ড্রোনটা কিন্তু ভালো, অল্প টাকার মধ্যে মানে ভালো একটা ড্রোন। যারা নিতে চান তারা নিতে পারেন, ভালো একটি ড্রোন, অল্প বাজেটের মধ্যে ভালো একটা ড্রোন। হ্যাঁ, ড্রোনটাকে আমি নামাইলাম, আবার ফ্লাই করব। এক হাত দিয়ে মোবাইল ধরার তারপরে ড্রোন ঝামেলা হয়, ঠিক মতো নেওয়া হচ্ছে না তো, মানে এক হাত দিয়ে ঠিক মতো নেওয়া হয় না। ঠিক আছে, এই যে আমি আবার অফ করি। আর ড্রোনটাও কালো এবং যেখানে আমি ভিডিও করতে সেই জায়গাটাও কালো। হ্যাঁ, ড্রোনটাও কালো, যেখানে ভিডিও করতে সেই জায়গাটাও কালো, যার কারণে দুটো এক সমান হয়ে গেছে। এই যে আমি আবার উড়াইলাম, একটু হালকা হালকা উপরে বাতাস আছে। ড্রোন ওকে আছে, সমস্যা নাই, ওকে করে ফেললাম। এটা উপরে তুলি, অনেক উঁচায় আছে, এক জায়গায় স্থির আছে, সমস্যা নাই। তো যারা যাদের ড্রোন নিতে চান, যাদের ড্রোনের সমস্যা প্রবলেম, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রবলেম থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।